এটা হচ্ছে টরে ব্লু কালার। কেউই কমেন্ট করতেছে না, I high. Price হচ্ছে 650, মাত্র 650। এখন কি সাউন্ড ঠিক আছে?
এই যে 1100 বুটিক্সটা আপনি 1950 দিচ্ছেন না?
কোনটা?
এই যে 1100 বুটিক্সটা 1000 দিচ্ছেন ডিসকাউন্ট দিয়ে।
যেটার ওনা ছিঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
হুম, 950।
হ্যাঁ, 950 দিছে আপু।
কই? হ্যাঁ লাইভে, হ্যাঁ তোরা লিখে রাখছিস, আমার কাছে জিজ্ঞেস করছিস কেন?
না, বেরি বলতেছে 650।
হ্যাঁ উনি 650 বলে, এটা ওনার ব্যাপার।
না, 950 দিছে।
বুটিস কি 650-এ সেল করছি আমি? হ্যাঁ ওনারা বললেই হবে, আমরা সব ব্যাগে লিখে রাখছি দাম। রিজেক্টের গুলো আছে আপু, ইনবক্স করেন। এটা হচ্ছে 650 টাকা, রিজেক্ট আছে, ইনবক্স করেন। 650 টাকা। রিজেক্টে মানুষ ভুলভাল শোনে কেন? বুটিক্সটা 950 দিয়েছি, সামান্য একটু ওনার কিনার ছেঁড়া এই জন্য, হ্যাঁ সেটাকে আমি 650 বলছি। মানে ইচ্ছাকৃতভাবে অনেকেই প্রাইস ভুল বলে, ভালো মতো জানে, তারপর কেন যে মানুষ এরকম করে আমি জানি না। আমি কাউকে কমেও দিব না, কাউকে বেশিও দিব না, যেটা আমি প্রাইস বলেছি ওটাই তো দিব নাকি। এটাও 650 টাকা, এটাও 650 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই খুবই সুন্দর ড্রেস, যেটা যার ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে, ঠিক আছে? এখন ঠিক আছে, এখানে সুইচ অফ করে রাখছিলাম এই জন্য দেখি নাই আর কি। 650 করে 700-র প্যাটেল। এটার কাপড় ভীষণ ভালো আপু, ভীষণ ভালো। তানজিলা একটু কল দিয়ে আই যা, যে লাইভটা কি দেখতে পাচ্ছে ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার কিনা চেক করে একটু জানাইতে বল। খুবই সুন্দর দেখেন, মাত্র 650। আমি এখন বুটিক্স দেখাবো আপনাদেরকে। এটার ডিজাইন দেখেন, পেছনে ভরা অনেক ড্রেস আনছি এটা নতুন করে, এটা আপনাদের জন্য আনছি। ভালো কাপড়, রেসপন্স খুব ভালো, এই জন্য আনা হয়েছে ড্রেসটা, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, খুবই খুবই সুন্দর ড্রেস, মাত্র 650। এটাও দেখেন 650। রিজেক্টেড ড্রেসের জন্য ইনবক্স করেন, আছে আপু, রিজেক্টের জন্য ইনবক্স করেন, বেশি করে ছবি দিবেন, বলবেন যে যেগুলো থাকে পাঠাই দেন। সিস্টেমটা হচ্ছে এরকম তিশা আপু, রিজেক্টের জন্য বেশি করে অর্ডার দিবেন, যেটা থাকে আপু ওটা আমাকে সেন্ড করে দেন, ঠিক আছে? এটা আমার অ্যাড্রেস ফোন নাম্বার, আপনি অর্ডারটা কনফার্ম করেন যেগুলো হয় আর কি, ঠিক আছে? একটু ভাবে দিলেই ভালো হয়। এটার কালারটা এত সুন্দর, একটা পিচ পিঙ্কি একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার, চারটা কালার খুব সুন্দর, ফাইন কটনের ডিজাইনে করা আছে ড্রেসটা। একেবারে 700-র প্যাটেল আমরা 650 দিচ্ছি। এগুলো কিন্তু সব 700 টাকার কাপড় আপু, সবগুলা 700-র কাপড়। আমার দুটো কালার শেষ হয়ে গেছিল, পেঁয়াজ আর গ্রিন, তো রিসেন্টলি আমি পেঁয়াজ কালার গ্রিন কালার হচ্ছে আমি 200 200 400 পিস এনেছি আপনাদের জন্য, ঠিক আছে? 650। আচ্ছা, এটা হচ্ছে গলা করা একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে জমজম সুইজের ডিজাইনে গলা করা একটা খুব সুন্দর ড্রেস। এই হচ্ছে আপনার দোপাট্টা, প্রাইস যাচ্ছে মাত্র 650। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন।
শেয়ার করেন।
ওদেরকে বলে একটু হোয়াটসঅ্যাপে কল দিতে, মিলিকে বলে একটু হোয়াটসঅ্যাপে কল দিতে। এটা হচ্ছে টরে ব্লু কালার, টরে ব্লু কালার, হ্যাঁ টরে ব্লু কালার, প্রাইস যাচ্ছে 650। টরে ব্লুটা 650 টাকায় পাচ্ছেন। সো বিউটিফুল একটা ড্রেস। এরপরে আমরা দেখবো মাজেন্ডা, আমি দেখাচ্ছি, এগুলো আপনারা জাস্ট দেখে দেখে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেস। 850 আজকে দেখাই নাই লাইভে, হ্যাঁ এত অর্ডার আসে আমাদের, আজকে দেখানোই হয় নাই। সবাই মনে করছে আমি এখন লাইভ করবো না, এই জন্য অনেকেই জয়েন করতে পারে নাই। এটাও হচ্ছে সুন্দর একটা কালার, একটু আপনার সুন্দর একটা হরিণ কালার। হ্যাঁ
পরে এই ডিজাইন।
হ্যাঁ, ওই যে এই নতুনটা দাও না, নতুনটা একটু পরে দাও, থাক এটা দাও, বিন হামিদ দাও। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650 টাকা। এটা হচ্ছে 650 বিন হামিদ, বিন রশিদ, সরি বিন রশিদ, বিন রশিদের ব্ল্যাক কালার। বিন রশিদ ইনবক্সে রিজেক্টের জন্য ইনবক্স করতে পারেন, ওগুলো আছে কিনা দেখতে হবে। গ্রিন ছিল আর হচ্ছে কি কালার ছিল, একটা মেরুন ছিল, তাই না? 650 করে এগুলোর প্রাইস। এটাও 650 করে, পোড়া মেরুন। পাখি আপু ইনবক্স করেছো এটার জন্য? ভালো আছি আপু, ছবি দিয়ে দাও, 650 টাকা, ছবি দিয়ে দাও। আমি প্রতিদিনই সন্ধ্যার লাইভে খুব ঝামেলা হচ্ছে আমার, লাইভে আসার পরে মানে ওরা কল দিচ্ছে না ঠিকঠাক মতন, কি যে বলতেছে আর কি করতেছে নিজেও জানি না। মাত্র প্রাইস হচ্ছে হ্যাঁ প্রাইস 650। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে গ্রিন কালার, নতুন ড্রেস দেখাবো এখন, একদমই নতুন ড্রেস, প্রায় 1000 পিসের মতো আসছে, তারও বেশি হবে, হ্যাঁ ওরকম হাজার খানিক হবে। তিনটা ডিজাইন আসছে 1000 পিসের মতো। এটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস যাচ্ছে মাত্র 650। আচ্ছা এটাও দেখেন, এরপর নতুন দেখাবো। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ফাইন কটনের ডিজাইন। আজকে একটা আপু এটা ব্যাক দিয়েছে, কেন? এখানে একটু ডিপ কালার, এই সাইডে একটু হালকা কালার আসছে, খুবই সামান্য, চোখে মিলাইতে পারবে না। বাসায় পরা ড্রেস, আমি একটা জিনিস বুঝি না, এটা নিয়ে মানুষ চাইনিজ খাইতে যাবে কিনা আমি জানি না, যে আমার মনে হয় যে উনি চাইনিজ খাইতেই যাবে, তা না হলে ঘরে পড়বে, বোঝাই যাচ্ছে না। হালকা কালার, এদিকে একটু গাঢ় পড়ছে আর সাইডের দিকে একটু লাইট পড়ছে, মানে বোঝাই যাচ্ছে না। ঠিক আছে, আমাকে বলতেছে যে ছবি কই, আমি তো ছবি দিয়েছি, আবার একটু পাঠান, ছবিটা হয়তো বা যায় না, আবার একটু পাঠান। 650, ছবিটা আবার দাও আপু।
ছবিটা আবার দিয়ে দাও। প্রাইস হচ্ছে 650। মোবাইলে অনেকগুলো মেসেঞ্জারের কারণে আমাদের মেসেঞ্জার চলে যায়। আরেকবার ছবিটা দাও। এই তানজিলা একটু বলতো সাথীরে বল যে ভাইরা কল দিতে। প্রাইস হচ্ছে 650, 650। হোয়াটসঅ্যাপে কল দিতে বলছি আমি বারবার, বুঝিস না নাকি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কল দেবো ইয়ার নইলে
লাইভ করতেছি।
ইয়ে।
প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650।
আপু এটা দেবো?
নতুনটা দে, নতুনটা দে। এটা হচ্ছে আরেকটা কালার। আমি এখন নতুনগুলো দেখাবো, ঠিক আছে? জাস্ট দেখবেন আর অর্ডার করবেন। নতুন ড্রেস দেখাবো, দেখবেন আর অর্ডার করবেন। প্রাইস মাত্র 650। দেখেন, ওয়াও, নতুন কালারটা তো খুবই সুন্দর। দেখেন, আমরা যে কলাপাতা ড্রেস সেল করি না, ওইটার মতো গ্রিন আর খুব সুন্দর একটা জাম কালার। এটা হচ্ছে দামানটা দেখেন, ওয়াও সুন্দর তো। এটা হচ্ছে ফ্রন্টে। আমার মোবাইলে তো সমস্যা হচ্ছে, তো অন্য মোবাইল থেকে দিয়েছি। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি আপনাকে। এই ফাতেমার মা, 1000 টাকা একটা ব্লু কালার দিলাম না, মাহাজাল ক্যাটালগ, ওইটা সাথীর কাছে দিয়ে আসো। পাখি হাউস আইডির নাম, পাখি হাউসকে ওটা বিল করে দিয়ে দিতে বলো, ওটা দিয়ে আসো, পাখি হাউস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, ড্রেসটা অনেক সুন্দর, জাম কালারের মধ্যে দেখেন, ওয়াও। আমাদের 1000 টাকার ড্রেসের কিন্তু কটনটা, হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে দাও। এইটা দেখেন, এটা তো দৌড়াবে, এটা তো দৌড়াবে। এটা দেখেন কি সুন্দর গলার ডিজাইনটা, এটা দামানটা দেখেন। হ্যাঁ, পাখি হাউস কমেন্ট করতেছে এখন লাইভে। এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিয়ে দাও। ছবি ওনার নাই, উনি আমাকে ওটা দিতে বলছে। আপু এগুলো ভালো, আজকে নামছে একদম গরম গরম। আচ্ছা ঠিক আছে, সমস্যা আমি দিয়ে দিচ্ছি 1000 টাকার ড্রেসটা, ব্লুটা, প্রাইস 650। কি যে সুন্দর এটা, ওয়াও, সরিষা ফুলে পরে যাওয়ার জন্য, রাইট? পাখি হাউসে ওই জামাটা বেমো করে দিয়ে দাও, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবে। এটা হচ্ছে কালো, ওয়াও। ঢাকার বাইরে কিভাবে অর্ডার করবো? অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করতে হবে। কি সুন্দর। জাহান আপু কেমন আছেন? এটা খুব সুন্দর দেখেন,
হ্যাঁ,
একটাই আছে, ওই যে দুটো ডিজাইন আছে আমাদের কাছে।
না, এই জন্য দেখলাম।
দেখো ওই দুটো ডিজাইন না হলে তুমি হোল্ড করো। হ্যাঁ ছবি দিয়ে দাও, বলো যে আমি দুটোর ছবি বলো যে এটার 2 পিস আছে, একটা এক সেট আনতে বলো, 4 পিস। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করেন। আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র 650, প্রাইস হচ্ছে 650, লাগবে না কল ধরার। প্রাইস হচ্ছে 650। কালোটা দেখেন কি সুন্দর, ভীষণ সুন্দর কাপড়, খুবই খুবই ভালো আসছে, খুবই ভালো আসছে। এটা মাজেন্টা কালার, মাজেন্টা কালার দেখেন হাতাটা কি সুন্দর, হাতাটা কি পরিমাণ সুন্দর, ব্যাকেও সেম প্রিন্ট, চারটা কালারই সুন্দর না? প্রথম কালার কি দেখাইলাম রে? জাম কালার, তারপরে হলুদ, কালো, তারপরে হচ্ছে আপনার ম্যাজেন্টা, চারটা কালার সুন্দর। হ্যাঁ বিকাশ করা লাগে আপু 150। এত সুন্দর প্রিন্ট আপ আসছে মাশাআল্লাহ। এখন হচ্ছে ইতকাত দেখেন, 650 টাকার ইতকাত আসছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, একদম ইন্ডিয়ান জয়পুরি ফেল। আপনারা ইন্ডিয়ান জয়পুর এখন 650 টাকায় পাচ্ছেন। ইন্ডিয়ান জয়পুরি ফেল কেমন লাগছে সেটা বলেন, খুবই সুন্দর। এটা হচ্ছে 650, মার আছে এটা একটু, ঠিক আছে। এইটা দেখে তো যে কেউ অর্ডার করবে। ল্যাভেন্ডারটা বেশি ভালো দেখাচ্ছে। এটা কেমন লাগছে আন্টি? আন্টি এটা কেমন বলেন? এটা তো একদম এরকম একটা জামদানি শাড়ি বানানো দরকার, লেমন জাম, অফ লেমন জাম কালার, এরকম একটা শাড়ি দরকার, এরকম একটা শাড়ি দরকার জামদানি। ওফ কালার দেখেন, কালার জাস্ট দেখেন। আসসালামু আলাইকুম, কার চাই? জলদি জলদি ইনবক্স। কাপড় ভালো, ওড়না দেখেন কত বড় দোপাট্টা, কত বড় দোপাট্টা, জাস্ট ওয়াও। আমার মনে হচ্ছে আমি একটা শাড়ি পরে ফেলি। এটা আমি শাড়ি পরি, দেখেন আমার মনে হচ্ছে আমি শাড়ি পরে আছি না। খুব সুন্দর এটা, 650, খুবই সুন্দর 650। এটা আরেকটা কালার, অ্যাশের সাথে মাজেন্টা, আরেকটা কালার জামার ভিতরে। আচ্ছা আপু জামার হাতার ডিজাইনটা এর নিব, হাতাটা সোজা করে ধরেন প্লিজ। কোনটা আপু? এটা, এটা হাতার ডিজাইন সুন্দর না আপু?
ও মাত্র হ্যাঁ।
কাজী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা তুমি এটা আমার জন্য রাখো, এটা অসম্ভব সুন্দর।
আপু দেখেন কাপড়টা পিছলা,
হ্যাঁ সুন্দর,
কটনের মতো
মুখ বন্ধ রাখো। খুব সুন্দর দেখেন, এটা প্রাইস মাত্র 650। এটা যার ভালো লাগে নিয়ে নেন। ইতকাত মাস্ক রয়েছে তো, ওরকম করতেছিস কেন? আচ্ছা, এটা হচ্ছে একটা ইট কালার। কাজী আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইট কালারের মধ্যে, এটা প্যান্টের কাপড়। সুন্দর লাগলো। আমি কালো ল্যাভেন্ডারটা, কিন্তু লেমন আমাকে মানায় না। পরে দেখেন, মানায় না বলে একদম সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে? লেমন সবাইকেই মানায়, কালোদেরকেও মানায়, শ্যামলাদেরকেও মানায়, ফর্সাদেরকেও মানায়, ওটা সবাইকেই মানায়। আপনি বানাই দেখেন। অনেকেই গায়ের কালার নিয়ে খুব ভয় পায়, এটা ভাল লাগবে না। আপনার বানাই দেখেন, সবই সুন্দর লাগে। এটা হচ্ছে 650।
এটা অনেক সুন্দর।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে সুপার ডুপার একটা ড্রেস, সুপার সুপার একটা ড্রেস, আমার কাছে দারুণ লাগে। কেমন আছে নওরিন আপু? এটা দেখো গলা করা চলে আসছে, বিন রশিদের ছোট, এটা কি বলবো ভাই বলবো নাকি কি বলবো? হামিদ আছে, রশিদ আছে, এর নাম কি দিব?
দোস্ত দিয়ে বন্ধু দিয়ে দেন।
এটা হচ্ছে বিন হামিদের ছোট বোন আর কি, বোন বোন দিয়ে দেই।
আপু জামাই বাবু সাথে চলো না।
খুব সুন্দর, এটা দেখেন, খুবই সুন্দর।
বিন আমাদের বাড়িতে বিন আমাদের বইব না
এটার কোয়ালিটি অনেক ভালো, এটার কোয়ালিটি খুবই ভালো। সাইলেন্ট। এটা হচ্ছে দামানটা দেখেন, একেবারে পুরো মানে এটা হচ্ছে পুরো বিন হামিদের ড্রেসের মতো।
অনেক ভালো কাপড়।
বিন হামিদের রিজেক্টের জন্য মেসেজ দিয়েছি, দেখতে বলেন না, দেখে দিবে আপু। ওড়নাগুলো কত বড় দিয়েছে, ওয়াও, অনেক বড় দোপাট্টা দিয়েছে দেখেন, দেখি দেখি, অনেক ভালো কাপড় তো। এই 650 বিশ্বাস হচ্ছে না, মালার বলে সেল করা যাবে এটা, সরাই ফেল।
হুম। এলি তো না তানজিলা কইতো না।
650 সেল করার, আমার ড্রেসটা পাঠিয়ে দাও। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে 650, প্রাইস 650।
ও এডি তো
এই না না না, এটা তো দামি ড্রেস।
এটাই তো কইলাম।
আচ্ছা এটার প্রাইস তো আমি জানি না।
পিছলা কাপড় তো 650।
বাড়িটা।
না না না, এটা দামি ড্রেস, এটা দামি ড্রেস, সরি সরি, এটা দাম বেশি, এটা জিজ্ঞেস করো, এটা ছবি দাও। এটা আমি দেখাচ্ছি, বাট আমি জানি এটা দামি ড্রেস মনে হচ্ছে, এত বড় কাপড় এটা মনে, এই সরি, এটা হচ্ছে তোমার গলা করা, এটা দামিটা আসছে 650 না, সরি। আচ্ছা এটা দামিটা, এটা প্রাইস কত? এটা মনে হয় 1000। এটা বিন হামিদের ড্রেস, এই জন্য তো মিলতেছে না, এত বড়।
এড়ে না তানজিলা ধরে কইছে যাকো কেমন এটা সেল করবে, এটা তো কাপড়
হ্যাঁ দামি দামি, তাই তো।
ছবি দিতে বলো, ছবি দিতে বলো।
ছবি দে, ছবি।
তুমি জামা দাও, এটা পরে রাখো, এটা পরে রাখো, এটা এখন দিও না, এটা এটা ছবি না দিলে হবে না।
আপু এখন
আচ্ছা ওইটা কই, ওইটা যেটা রাখলাম না একটু আগে, ও ছবি দিতে বলো।
850।
এটা 850 ড্রেস গুলো দাও, ওটা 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 হচ্ছে দামি ড্রেস।
ভাইয়া বলতেছে আইসা ই না দেখে বলতে পারবে না। ছবি দে।
আচ্ছা রাখ, ওইটা রাখো। আচ্ছা ওইটা রাতটা দেখাবো আপু, হ্যাঁ রাতটা দেখাবো।
রাত্রের লাগে দেয়
আচ্ছা এটা হচ্ছে 650 টাকা, রাতটা দেখাবো, এটা দাম যায় না, রাতটা দেখাই দিও। ওটা ভাঁজ করে রেখে দিও চারটাই। ফাতেমা ওই সাবিনা, ওইটা চারটা ভাঁজ করে আলাদা করে রেখে দাও। প্রাইস যাচ্ছে মাত্র আপনার 650 টাকা এটা, ঠিক আছে? এটা দেখেন 650। আমার মনে হচ্ছে ওটা মানে মালহার বিন বিন হামিদ হবে হয়তোবা, মানে বিন হামিদ গলা করাটা বের হচ্ছে ওইটা। হ্যাঁ কাপড়ও অনেক, ওড়নাও অনেক বড়, কম দামি হবে না।
কাপড়
650। আচ্ছা 850 ড্রেস গুলো দাও, এটাও 650।
এটা শেষ করে একটা কালার
আমি তো ভাবছি কটন দিছি, I high সর্বনাশ, এত ভালো কাপড়, অনেক ভালো কাপড়, আমি খুলে দেখে তো পুরো অবাক। আচ্ছা আমি দেখে যে ওটা কত টাকা প্রাইস, রাত্রেবেলায় জানাবো আপনাদেরকে। 650 জমা দিলে তো মানুষ পাগল হয়ে যাবে। প্রাইস হচ্ছে মাত্র 650 করে। এই কথা বলতেছে কে এত?
ভাইয়া লোক ফোন কথা বলতেছে। সাউন্ড কমাইতে বললেন না, সাউন্ড কমাইতে বললেন, সমস্যা নেই, টাকা নিয়ে যেতে বলবেন।
আচ্ছা লেমন ইতকাতটা আবার দেখান,
আগে দামি করে
লেমনটা কই ইতকাতের দেখালি, লেমনটা আবার একটু দে। জামা নিচে কি লেখা আছে নাম দেখেন। এই তাও তো কথা ঠিক। আপু এই ফাতেমার মা, ওই জামাটার নিচে কি নাম লেখা দেখো তো। আমার মনে হচ্ছে দামিটা, কাপড় অনেক ভালো আপু, অনেক ভালো। কি লেখা আছে জামার নিচে দেখো তো?
Swiss lawn,
Swiss lawn. তাইলে ওটা দামিটা, ওটা 1000 টাকাই হবে, 1000ই হবে, দে লাইভে দে, 1000ই হবে, 1000ই হবে। সুইস লন লেখা একদম। নাজদিন আমিন আপু আমার মাথায় নাই, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে 850, ওটা 1000 টাকাই, 1000 টাকাই দিব না, না দামটা তো জানি না। আচ্ছা দামটা জানি না, সুইস লন লেখা আছে। এখন লন তো অনেক রকম হয়, 950 হয়, 1000-এ হয়। যাই হোক আমি হচ্ছে রাতটা দেখাবো না,
রাত্রে দেখেন ভাইয়া আসে।
তাহলে ওই বান্ডেলটা আলাদা করে রাখতে হবে তো।
হুম,
হ বেঁচে গেছি। প্রাইস হচ্ছে আমি দিয়েছি ড্রেসগুলো কি আছে দেখতে হবে, আপু একটু নক দেন। 850 টাকা।
আপু বান্ডিল তোমার 650 টাকা
কি কি
বান্ডিল না 650 ভিতরে মিলে রাখলো।
রাখো, সমস্যা
সমস্যা নাই, ওই ড্রেস তো আমরা চিনবই, ওটা তো আলাদা ড্রেস, প্রবলেম নাই। প্রাইস হচ্ছে মাত্র এটা 850। এখন আমি 850 শেষ করে বুটিক্স দেখাবো। খুব সুন্দর দেখেন 850। আপনি ছবি দেন, নক দেন, দিয়ে দিবে। কি ব্যাপার, তুই জামা খুলে দিচ্ছিস না কেন? হ্যাঁ দেরি হচ্ছে, দুইজনেও দেখাতে দেরি, কি ব্যাপার দুইজনে দেখাতে তো দেরি, ও তো একাই ফার্স্ট দেখায়।
নেই।
প্রাইস হচ্ছে 850। এটা অনেক সুন্দর। রিজেক্টের জন্য ইনবক্সে ছবি দেন আপু, আছে কিনা দেখতে হবে। এটা 850, 850, ঝটপট করে দেখাই দিব। 850। এটা হচ্ছে দোপাট্টা, 850। খুব সুন্দর বিস্কিট কালারের মধ্যে মেরুন কালার, খুবই সুন্দর এই ড্রেসটা। পছন্দ হলে ইনবক্স করুন। 850। 850 গুলো দেখাবো এখন, খুবই সুন্দর সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে 850। সুইস লনের মতোই কাপড়, এত সফট, এত বড় কাপড়ের বহর, খুলে তো আমি অবাক। এরকম 650 দিলে তো মানুষ পাগল হয়ে যাবে, আমাদের পেজে ড্রেস ছাড়া আর কিনবে না। অনেক সুন্দর, এটা অনেক সফট কাপড়, 850 টাকা। সবাই কি দেখতে পাচ্ছেন একটু বলবেন? জানলা আটকানো না, এই জন্য গরম লাগে। সব কি লক করা? সুইস লনের কি কি কালার আছে? 4টা কালার আপু, দামটা জেনে রাত্রে দেখাবো ইনশাল্লাহ। 850, রাত্রে প্রাইসটা জেনে তারপরে। ডিলার পাঠাইছে একটু আগে, আসছে তো বস্তা, আমি এখনো দাম জানি না। কেন জানি খুব ভালো লাগে আপনি যে রসিক বিন রশিদ বলতেছেন, সেগুলোর কালামকারী ড্রেস আমি নিয়েছি আপনার থেকে। হ্যাঁ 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 আপু, এটা হচ্ছে পার্পলের সাথে আপু। রিজেক্ট কত করে আপু? 550 করে। অনেক জামা আছে, আপনি একটু নিচের লাইফটা দেখেন, আপনি এটার নিচের লাইফটা দেখেন, এই লাইভের নিচের লাইফটা দেখেন, ফ্লোরে করা লাইফটা দেখেন, অনেক জামা আছে, দেখে অর্ডার করেন। বেশি করে ছবি দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার প্লেস হয়ে যাবে। এটা হচ্ছে 850। আচ্ছা, এটা খুবই সুন্দর, 850, খুবই সুন্দর। এটা লেমন কালার। শোনো, ওই যে কাজী সেলিনাপুর অর্ডারটা একটু দেখতে বলো তো, উনি পাঠাই দিতে বলছে। সাথীরে বলো যে এখনই গিয়ে ওটা ছবিটা যেন ভাইয়াকে পাঠাই। হ্যাঁ যাও, এই সাথী, সাথী এদিকে আসো। 850 টাকা এটা।
কাজ
আজকে এখন আমি লাইভ করতেছি, এদিকে আসো। কাজী সেলিনাপুর পার্সেলটা কে কে খুলছে? কাজী সেলিনা ইসলাম, এটা একটু দাও তো, ওনার জামাটা লাগবে। মিলি তোমার ফোনটা একটু দাও। এটা হচ্ছে প্রাইস অনলি 850। মিলাই রাখো, আমি রাত্রে দিয়ে দিব। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসছে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু। এটা হচ্ছে 850। সব কমপ্লিট, গুনে টুনে কমপ্লিট করে রাখো, ছবিগুলো গুনা দিয়ে মিলাই রাখো। 850। আমি 850 দেখায় ক্লোজ করে দিব, লাইভ আর করবো না। রাত্রে 11টার লাইভে ইনশাল্লাহ বাকি ড্রেস দেখাবো। হ্যাঁ, কালামকারি, জয়পুরি, প্যাটেল সবই এক এক ক্যাটাগরি, এক একজন এক এক নামে সেল করে আপু। এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্যাটেল ড্রেস, খুবই খুবই সুন্দর একটা প্যাটেল ড্রেস। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা 850, এটাও 850। দাও ফোনটা দাও। এনার জামাটা দেখো তো মেমোটা করা হয়েছে কিনা। কাজী সেলিনাপুর লাইব্রেরির বাইরে গেছে। শোনো, উনি সবুজ কালারের ফাইন কটন চাইছে, নতুন যে হেভি ফাইন কটনটা আনছি না আজকে, যেটা একটা গোছাইছিল ওইটা চাইছে আপুটা। আপু শাহিদা তিন্নি আপু কেমন আছেন আপু? পেঁয়াজ কালারটা নিয়েছি কিন্তু কালার সমস্যা, 650 টাকা, ওটা আরেকটা দেওয়া যাবে। ইনবক্স করেন আপু, আমি তো বলতে পারবো না, আমি লাইভ করি আপু, আমার কাজ হচ্ছে লাইভ করা, আমি বলতে পারবো না আপু, আমি মেসেঞ্জারের কথা বলতে পারবো না। 850, এটাও হচ্ছে 850, ঠিক আছে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে 850, গ্রিনের মধ্যে অনেক সুন্দর, 850 করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা মাহেশ্বরী গুলো দেখাই দিই, কি কি আছে দেখি। হ্যাঁ মাহেশ্বরী দেখাই, এটা অনেক সুন্দর দেখেন। মাহেশ্বরীর হচ্ছে দুটো বিস্কিট আছে না, বিস্কিট দুইটা দিও।
আচ্ছা।
বিস্কিট নিয়ে গেছে নাকি সাথে একটা?
হুম।
হ্যাঁ সাথে একটা বিস্কিট নিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। 850।
না, আছে, দুটো ডিজাইন।
হ্যাঁ বিস্কিট দুইটা দিও আমাকে। হাতার কাপড় কই?
ভিতরে বইটা।
এটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে গ্রিন, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আমি এখন একটু মাহেশ্বরী দেখাবো, রাতটা ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা তুমি যেটা ভাঁজ করে রাখলো ওইটা কই রাখছো?
সুইজারল্যান্ডের জামা।
সুইজ লনের গুলো কই রাখছো? ও আচ্ছা, ওইটা উপরে ওখানে রাখতো, এই যে গঙ্গার উপরে রাখো। আমি প্রাইসটা জেনে। এটা হচ্ছে চারটা কালার দাও আমার কাছে, দাও আমার কাছে দে। ভাঁজ ভালো হয়নি, ফাঁকি বেজি ভাঁজ মারছে। ফাতেমার মা, সাবিনার বাচ্চা, দামি ড্রেস। এটা হচ্ছে অরিজিনাল তোমার হরিণ কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, মিরিন্ডা অরেঞ্জ। এটা হচ্ছে ব্লু কালার। আপু আমি তো জানি না। এটা হচ্ছে ম্যাজেন্টা। হোয়াটসঅ্যাপ এক একজন এক এক ফোন আছে। এটা চারটা কালার আসছে সুইজ লন। প্রাইস কত জানি না, রাত্রে জেনে আপনাদেরকে বলবো। হ্যাঁ, এটা হচ্ছে 850। খুবই ভালো ফ্যাব্রিক্স, এটা খুবই ভালো ফ্যাব্রিক্স, 850। আচ্ছা, বিস্কিটের হচ্ছে দুটো ডিজাইন হবে, বিস্কিট মাহেশ্বরী, মেরুন বিস্কিট, খুব সুন্দর পার করা, কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। এটা হচ্ছে আপনার বিশাল বড় সাইজের ওড়না, একদম অরিজিনাল ইন্ডিয়ানটার মতো, বিশাল বড় সাইজের। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত বড় দোপাট্টা যে আমার মানে এটা আমার ইয়াতে আসতেছে না, ফোনে আসতেছে না, ওড়না দিয়ে জামা বানানো যাবে।
জামা বানানো যাবে ওনার। হুম, ভিতরে।
প্রাইস হচ্ছে এটা 1150। যার ভালো লাগে নিয়ে নেন। তোমার মেসেঞ্জার এখন নক দিছি, হ্যালো, এটা তো গত লাইভের ছবি ইনবক্সে এখন বলতেছে হাই। আপু ছবি দিয়েছেন কিন্তু ছবিটা আসতেছে না, আমাদের ফোনে অনেকগুলো ইয়া তো, এই জন্য আমি আপনারটা বিল করে দিব না। গ্রিন কালার চাইছেন না ফাইন কটনের, ওইটা পাঠিয়ে দিব। প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি 1150। এটা হচ্ছে সুন্দর একটা নোট বিস্কিট কালারের মধ্যে ডিজাইন করা আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেন। আপনি যে হেজাব পন ওগুলো এনে লাইভে দিলে ভালো লাগে। হ্যাঁ আপু, আমার হেজাবগুলো তো গিফটের। এটা হচ্ছে হাফ সিল্কের ড্রেস, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। হাফ সিল্কের ড্রেস তোরা কিনে এনে দে, আমি সেল করি। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1150। আচ্ছা ওইটা একটা দিয়ে দাও, পোড়াটা দিয়ে দাও একটা, বাকিগুলো গোছায় রাখবা। এই গোছায় এগুলো লাইভের জন্য গুছা এক সাইড করে সুন্দর করে রাখ।
রাত্রের লেভেলের।
হ্যাঁ, রাত্রের লাইভের জন্য 11টা আবার লাইভ আছে আমার, ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার পোড়া মেরুন, ঠিক আছে, পোড়া মেরুন দেখেন। মাহেশ্বরী সেমিজ লাগবে, জি আপু সেমিজ লাগবে।
এটা সব সোল্ড আউট, এটা সব সোল্ড আউট, শুধু এই কালার, এই ডিজাইনটা হবে, ঠিক আছে? এটা সবই সোল্ড আউট, এটা আমাদের আবার আনতে হবে। এটা হচ্ছে প্যান্টটা কটনের, ভিতরে সুতির একটা প্যান্ট, গজ কাপড় কিনে নিবেন, নিয়ে হচ্ছে এই যে কোটা হাফ সিল্ক, কিছুটা তাঁত কোয়ালিটির মনে হবে আপনার, ঠিক আছে? ফ্যাব্রিক্সটা এরকম হবে, দেখেন এই যে এরকম ফ্যাব্রিক্সটা, ঠিক আছে? এটা হচ্ছে 1150। আল্লাহ হাফেজ।